নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। প্রথমেই দেখে নেব ফুটবলের খবর, আর ফুটবলের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ইস্টবেঙ্গলের নতুন কোচ হচ্ছেন অস্কার ব্রুজো। উনিশ তারিখের ডার্বিতেই ব্রুজোর কোচিংয়ে নামবে ইস্টবেঙ্গল। লাল হলুদের প্রথম পছন্দ ছিলেন ইভান ভুকোমানোভিচ, কিন্তু আমরা জানিয়েছিলাম ভিসা সমস্যায় তিনি আসতে পারছেন না, তাকে পেতে গেলে অনেকটাই অপেক্ষা করতে হতো। কিন্তু অতটা সময় অপেক্ষা করতে রাজি হয়নি লাল হলুদ ম্যানেজমেন্ট। তারপরই দুটো নাম ভেসে ওঠে, অ্যালবার্ট রোকা ও অস্কার ব্রুজো। কিন্তু রোকাকেও পাওয়া যাচ্ছে না। শেষ পর্যন্ত অস্কার ব্রুজোকেই চূড়ান্ত করে ফেলল ইমামি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। জামশেদপুর ম্যাচের পরই আইএসএলে পনেরো দিনের বিরতি, সেই সময় ব্রুজো চলে এসে দলের সঙ্গে যোগ দেবেন। ডার্বিতেই তার লাল হলুদে অভিষেক হবে। অভিজ্ঞ স্প্যানিশ কোচ অস্কার ব্রুজোর সাফল্যের ভাণ্ডার নেহাত কম নয়। দু হাজার আঠেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের বসুন্ধরা কিংসকে অনেক সাফল্য এনে দিয়েছেন। বাংলাদেশ জাতীয় দলের কোচিংও করিয়েছেন। কোচিং করিয়েছেন স্পেনের ক্লাব ও মালদ্বীপেও। ভারতেও কোচিংয়ের অভিজ্ঞতা আছে ব্রুজোর। স্পোর্টিং ক্লাব the Goa, Mumbai এফসিতে কোচিং করিয়েছেন। আইএসএলে মুম্বাই সিটি এফসিতে সহকারী কোচ হিসাবে কাজ করেছেন। এবার দায়িত্ব নিলেন লাল হলুদের। খুব শীঘ্রই তার কলকাতায় চলে আসার কথা। দিয়ামান্তাকোসকে না পেলেও জামশেদপুর এফসির বিরুদ্ধেই ইস্টবেঙ্গল স্কোয়াডে ফিরছেন সল ক্রেসপো। গত দুই দিন প্রস্তুতিতে না এলেও বুধবার লাল হলুদের প্রস্তুতিতে যোগ দিয়েছিলেন তিনি। আপাতত সম্পূর্ণ সুস্থ ইস্টবেঙ্গলের এই তারকা ফুটবলার। বৃহস্পতিবার দলের সঙ্গে জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন সল ক্রেসপো। অন্যদিকে এখনও পুরোপুরি চোট সারিয়ে উঠতে পারেননি মোহাম্মদ রাকিব। তবে প্রভাত লাকড়া থাকায় সেই চিন্তাটা অনেকটাই কমেছে বিনো জর্জে। পরপর তিন ম্যাচ হেরে এখন অনেকটাই চিন্তায় রয়েছে ইস্টবেঙ্গল। দায়িত্ব নেওয়ার পর রক্ষণে বিশেষ নজর দিচ্ছেন বিনো জর্জ। খালিদ জামিলের জামশেদপুরের বিরুদ্ধেই তারা ঘুরে দাঁড়াতে পারে কিনা সেটাই দেখার। আইএসএলে নথিভুক্ত হতে চলেছেন নুনো রেইজ। বৃহস্পতিবার সকালেই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তার রেজিস্ট্রেশন করানো হবে। সেক্ষেত্রে শনিবার মোহামেডানের বিরুদ্ধে সম্ভবত তার অভিষেক হতে চলেছে। নুনো রেইজ এলে বাদ পড়বেন টম আলড্রেড। আলবার্তো রড্রিগেস পুরোপুরি ফিট, চুটিয়ে অনুশীলনও করছেন। বুধবারও অনুশীলনে রক্ষণে বাড়তি নজর দিলেন হোসে মলিনা। বৃহস্পতিবার রাতে বা শুক্রবার সকালে শহরে আসছেন মোহামেডানের নতুন বিদেশি ফ্লোরেন্ট অগিয়ের। তবে তিনি এসে গেলেও শনিবার মোহনবাগানের বিরুদ্ধে হয়তো মাঠে নামবেন না। তার কন্ডিশন দেখে পুরো ম্যাচ ফিট না হলে ফ্লোরেন্টকে এই ম্যাচে নামানো হবে না। শনিবার আইএসএলে প্রথম কলকাতা ডার্বি, মুখোমুখি হচ্ছে মোহনবাগান ও মোহামেডান। এই মুহূর্তে মোহামেডান যে অবস্থায় আছে তাতে কাউকেই ছেড়ে দেবে না, তাই দারুণ উত্তেজক ম্যাচের অপেক্ষা। এই ম্যাচে কারা এগিয়ে থাকবে, কেন এগিয়ে থাকবে, কি বিশ্লেষণ করছেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য?
তবে পাঁচ তারিখে যে ম্যাচের কথা তুমি বলেছো যে কারা এগিয়ে আছে বা কারা জিততে পারে, তবে আমি বলবো একটা স্পিরিটেড টিমের বিরুদ্ধে খেলতে হবে মলিনাকে। সেক্ষেত্রে মলিনার এক্সপিরিয়েন্স ফুটবলাররা যদি কাজের কাজগুলো করতে পারে তাহলে ভালো হবে। মোহনবাগানের উইং অ্যাটাক গত ম্যাচে খুব ভালো হয়নি, এক্ষেত্রে মানবীর এবং লিস্টন কোলাসোকে অনেক দায়িত্ব নিতে হবে এবং মাঝ মাঠের ব্লকিংটাও ঠিক মতো করতে পারেনি মোহনবাগানের খেলোয়াড়েরা। সুতরাং দুটো দলকে যদি তুমি তুল্যমূল্যভাবে বিচার করো তাহলে আমি বলবো এই ম্যাচে একটা স্পিরিটেড মোহন মোহামেডানের বিরুদ্ধে খেলতে হবে, অনেকটাই মানে চাপে পড়ে যাওয়া মোহনবাগানকে। তবে দেখো, বড় ম্যাচে এগিয়ে রাখা পিছিয়ে রাখা ব্যাপারটা তুমি যেভাবে বলছো, দুটো দলই কিন্তু খুব কাছাকাছি থাকবে, তবে কিছুটা হলেও এক্সপিরিয়েন্সের দিক থেকে মোহনবাগান কিন্তু একটু হলেও এগিয়ে থাকবে।
গ্রুপ শীর্ষে থেকেই আই লিগের দ্বিতীয় ডিভিশনে উঠে গেল ডায়মন্ড হারবার এফসি। কেএল এফসিকে দুই শূন্য গোলে হারালো কিবু ভিকুনার ছেলেরা। বাইশ মিনিটে গোল করে এদিন ডায়মন্ড হারবারকে এগিয়ে দেন নরহরি শ্রেষ্ঠা। ডায়মন্ড হারবারের হয়ে দ্বিতীয় গোলটি করেন শৈবর লাং। ছয়ই অক্টোবর নৈহাটি স্টেডিয়ামে I league তিনের চ্যাম্পিয়নশিপ খেলবে কিবু ভিকুনার ছেলেরা। আই লিগের দ্বিতীয় ডিভিশনে উত্তীর্ণ হয়ে উচ্ছ্বসিত সচিব মানস ভট্টাচার্য।
মহালয়ের পূর্ণ লগ্নে এইরকম একটা সাফল্য আমার ভীষণ ভালো লাগছে এবং বাংলার ফুটবলের জন্য খুব ভালো বার্তা। আমরা বাংলার আরেকটা দলকে I league টুতে পাবো এবং ভালো football খেলে আমরা যাতে বি ডিভিশনও ভালো ফল করতে পারি সেই লক্ষ্যেই আমরা এগোবো।
এবারে আসছি ক্রিকেটের খবরে। বাইশ গজের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ জয়ের চব্বিশ ঘন্টার মধ্যেই রবিচন্দ্রন অশ্বিনকে টপকে গেলেন জসপ্রীত বুমরা। আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে পৌঁছলেন জসপ্রীত। বাংলাদেশের বিরুদ্ধে দুই টেস্টেই দুরন্ত পারফরমেন্স প্রদর্শন করেছিলেন তিনি। দুটো টেস্টে উনপঞ্চাশ ওভার বোলিং করে এগারোটি উইকেট তুলে নিয়েছিলেন জসপ্রীত বুমরা। সেই সঙ্গে তার বোলিং গড় ছিল বারো দশমিক আট দুই। এই সিরিজের আগে দু নম্বরে ছিলেন বুমরা। তার অসাধারণ পারফরমেন্সই এবার শীর্ষস্থানে পৌঁছে দিল জসপ্রীত বুমরাকে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে নামার আগে দু সপ্তাহের ছুটিতে বিরাট কোহলি থেকে রোহিত শর্মারা। টি টোয়েন্টি বিশ্বকাপের পরই টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন বিরাট রোহিতরা। বাংলাদেশের বিরুদ্ধে তিনটে টি টোয়েন্টি সিরিজ খেলবে টিম ইন্ডিয়া। সেখানে বিরাট রোহিত যে খেলবে না তা তো বলাই বাহুল্য। এছাড়াও বেশ কিছু সিনিয়র ক্রিকেটারদের সেখানে বিশ্রাম দেওয়া হয়েছে। সূর্যকুমার যাদবের নেতৃত্বে তরুণ দলই নামবে এই সিরিজে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিন ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত। সেখানে নামার আগে বিরাট, রোহিত, অশ্বিনদের পাশাপাশি সিরাজ, বুমরারাও ছুটিতে রয়েছেন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে একেবারে মাঠে নামবেন সকলে।
জল্পনা চললেও আসন্ন বর্ডার গাভাস্কার ট্রফিতেও ফেরা হচ্ছে না মোহাম্মদ শামির। এনসিএতে বেশ কয়েকদিন আগে থেকেই রিহ্যাব শুরু করেছিলেন ভারতীয় দলের এই তারকা পেসার। শোনা যাচ্ছে তার গোড়ালিতে নাকি নতুন চোট লেগেছে। সেই চোট সারিয়ে উঠতে প্রায় সাত থেকে আট সপ্তাহ সময় লাগতে পারে বলেই মনে করা হচ্ছে। সেই কারণেই শামিকে নিয়ে আপাতত ধীরে চলো নীতিই নেওয়া হয়েছে। বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়ায় শামিকে ছাড়াই নামতে হবে টিম ইন্ডিয়াকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ ইউনিভার্স বসের। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের জন্য এই দেশে এসেছেন জামাইকার প্রধানমন্ত্রী। সেই সুবাদেই এবার মোদীর সঙ্গে দেখা করলেন গেইল। সেই মুহূর্তটা নিয়েই আপ্লুত ইউনিভার্স বস। সোশ্যাল মিডিয়াতে সেই মুহূর্তের ছবিও শেয়ার করলেন তিনি। প্রাক্তন ক্রিকেটার সাবা করিমের প্রশ্নে মজাদার উত্তর দিলেন ভারতীয় স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। লাল বলে ক্রিকেটে সবচেয়ে বেশিবার সিরিজে সেরা হওয়ার দৌড়ে ভারতীয় স্পিনার ছুঁয়ে ফেললেন শ্রীলঙ্কার মুথাইয়া মুরলীধরনকে। দুজনেই মোট এগারো বার এই পুরস্কার পেয়েছেন। নিউজিল্যান্ড সিরিজে কিংবদন্তি স্পিনারকে ছাপিয়ে যাওয়ার সুযোগ রয়েছে অশ্বিনের। তা নিয়েই অশ্বিনকে সাবা করিম জিজ্ঞাসা করেন তিনি পুরস্কারের সংখ্যা গুনে রাখে কিনা। উত্তরে মজা করে অশ্বিন জানান তিনি সিরিয়াল কিলার নন যে এসব নিয়ে পরিকল্পনা করবেন। গত মরশুমে শোনা গেছিল রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্সে থাকতে চাইছেন না, কিন্তু রোহিতকে এখনই ছাড়তে নারাজ মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএলের আরও একটা মরশুম নিয়ে তোড়জোড় শুরু হয়ে গেছে। তার আগে রোহিত কি মুম্বাইতে থাকছেন, এই প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। শোনা যাচ্ছে ভারতীয় অধিনায়ককে আটকাতে মুম্বাই তাকে হার্দিক পান্ডিয়ার সমান টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছে। নিয়ম অনুযায়ী প্রথম ক্রিকেটারকে ধরে রাখতে আঠেরো কোটি টাকা দিতে হবে, দ্বিতীয় ক্রিকেটারের জন্য দিতে হবে চোদ্দ কোটি টাকা, তৃতীয় ক্রিকেটারের জন্য দিতে হবে এগারো কোটি টাকা, চতুর্থ ক্রিকেটারের জন্য আঠারো কোটি টাকা দিতে হবে। এই চতুর্থ ক্রিকেটারের নিয়মকেই কাজে লাগাতে চাইছে মুম্বাই ইন্ডিয়ান্স। সেক্ষেত্রে একই মূল্যে রোহিত শর্মা এবং হার্দিক পান্ডিয়াকে ধরে রাখতে পারবে মুম্বাই। চাপ বাড়ল সাকিব আল হাসানের ওপর। দেশের মাটিতে শেষ টেস্ট খেলার ইচ্ছে পূরণ করতে নিরাপত্তা চেয়েছিলেন বাংলাদেশের অলরাউন্ডার, কিন্তু তাকে নিরাপত্তা দেওয়ার প্রশ্নে সাকিবকে নিজের রাজনৈতিক অবস্থান জানাতে হবে, এমনই জানিয়েছেন বাংলাদেশের ক্রীড়া পরামর্শদাতা আসিফ মাহমুদ। এরপরই সরকার থেকে চেষ্টা করা হবে সাকিবকে নিরাপত্তা দেওয়ার।
football, ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার বিশেষ বিশেষ খবর, আর সেসব নিয়ে আমাদের segment wing play.
I S S F junior বিশ্ব চ্যাম্পিয়নশিপ থেকে একই দিনে পাঁচটি সোনা ভারতের। পঁচিশ মিটার পিস্তলের ছেলে এবং মেয়েদের বিভাগে সোনা জিতলেন দিবাংশী এবং মুকেশ নেলাবল্লী। পেরুতে লিমাতে বসেছে এই প্রতিযোগিতার আসর। পঁচিশ মিটার পিস্তলের দলগত বিভাগেও তেজস্বিনী এবং বিভূতি ভাটিয়াকে সঙ্গে নিয়ে সোনা জেতেন দিবাংশী। ছেলেদের দলগত ইভেন্টেও সোনা জেতে ভারত। মুকেশ নেলাবল্লী, সুরজ শর্মা এবং প্রদ্যুম্ন সিং দেশকে দিনের চতুর্থ সোনা এনে দেন। পঞ্চম সোনা আসে পঞ্চাশ মিটার রাইফেলের দলগত বিভাগে, জেতেন শৌর্য সাইনি, বেদান্ত নিতিন ও পরীক্ষিত সিং।
পরের বছর খোখো বিশ্বকাপ অনুষ্ঠিত হতে চলেছে ভারতে। মোট চব্বিশটি দেশ থেকে ছেলে এবং মেয়েদের ষোলোটি দল বিশ্বকাপে অংশগ্রহণ করবে। বুধবার এই ঘোষণা করে ভারতীয় খোখো ফেডারেশন। সংস্থার সভাপতি সুধাংশু মিত্তাল মনে করেন, খোখো বিশ্বকাপ দেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্বের দরবারে তুলে ধরবে। কারণ এই খোখোর উৎস ভারতে। একসময় খেলাটা মাটিতে শুরু হয়েছিল, কিন্তু এখন ম্যাটে হয়। বিশ্বের মোট চুয়ান্নটি দেশ খেলে। তিনি দু হাজার বত্রিশ সালে অলিম্পিক্সে খোখো দেখতে চান। তার মতে এই বিশ্বকাপ সেই স্বপ্নের প্রথম পদক্ষেপ। দীর্ঘ এগারো বছর পর প্রথমবার দেখা গেল মাইকেল শুমাখারকে। দু হাজার তেরো সালে স্কি করতে গিয়ে মাথায় বড়সড় চোট পেয়েছিলেন শুমাখার। এরপর থেকেই আর দেখা যায়নি তাকে। জল্পনাটা ক্রমশই বাড়তে শুরু করেছিল। মেয়ের বিয়েতেই নাকি প্রথমবার দেখা গিয়েছে এই কিংবদন্তিকে। যদিও এখন তিনি কতটা সুস্থ রয়েছে তা অবশ্য জানা যায়নি। তবে এই খবরটা যে শুমাখার ভক্তদের জন্য স্বস্তির তা বলাই বাহুল্য।
খেলার দুনিয়ায় সারাদিন হরেক রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে এবারে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
আমরা যখন বাংলাদেশকে অল আউট করেছিলাম সেই সময়টা লাঞ্চের কিছুটা পরে ছিল। রোহিত চেয়েছিল বাংলাদেশকে অল আউট করার জন্য খুব বেশি আশি ওভার দিতে। তাই ও বলেছিল আমরা যদি দুশো তিরিশ রানও শেষ হয়ে যাই তাতে খুব একটা অসুবিধা নেই। রোহিত ব্যাট হাতে নামা থেকেই উদ্দেশ্যটা বুঝিয়ে দিয়েছিলেন। অধিনায়ক হিসাবে রোহিত শর্মা তার ছাপ রেখে যাবে। নিজেদের সবসময় একটা শক্তিশালী দল ভাবে। এই মুহূর্তে বিশ্বের সেরা দুটো দলের মধ্যে তারা একটা। সবসময় চ্যাম্পিয়নের মতো একটা মনোভাব ও একটা উদাহরণ দিয়ে যায়। পঞ্চাশ ওভারের বিশ্বকাপেও যেমনটা করেছিল রোহিত। একসময় সুনীল বলতো, এই মুহূর্তে ইউরোপের স্কাউটিং থেকে খেলোয়াড়দের সুযোগ, এসব ব্যাপারে আমি এখন খুব ভালোভাবেই অবগত। সেটা যদি আরও আগে তরুণ অবস্থায় জানতে পারতাম তাহলে হয়তো ইউরোপে খেলতে পারতাম।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ায় যাবতীয় সব খবর নিয়ে প্যারালাল ঝলক দেখতে থাকুন প্রতিদিন রাত দশটায়।